তো দেখুন, কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে ইতিমধ্যে চলে যাচ্ছে প্রবাল এক্সপ্রেস, যেটি কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এটি প্রথমে হচ্ছে ইঞ্জিনটি চলে যাচ্ছে, তারপরে এখানে কিন্তু যাত্রীরা কিন্তু একেবারে চালের উপরে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তবে এটি কিন্তু একেবারে অনিরাপদ বলা যায়, কারণ ইতিমধ্যে গত কিছুদিন আগে দেখা গেছে এখানে দুর্ঘটনা ঘটেছিল এভাবে ছাদের উপরে উঠে। তো তারপরে কিন্তু এখনো পর্যন্ত সেগুলো আসলে কেউ কারো কথা আসলে মানছে না, সেটি বলা যায়। তো এর পাশাপাশি আপনারা দেখেছেন, গত কিছুদিন আগে একজন মানুষ ট্রেন থেকে পড়ে গিয়েছিল এভাবে ছাদে উঠে। তো আজকেও দেখলাম সেই দৃশ্য। তো আপনারা দেখুন এই আইকনিক রেলওয়ে স্টেশন থেকে কিভাবে ট্রেন ছেড়ে যাচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক শ্রোতা, দেখুন, কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে ট্রেন চলে যাচ্ছে। এর মধ্যে এটা হচ্ছে প্রবাল এক্সপ্রেস, কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এটি চট্টগ্রামে পৌঁছবে একটু পরেই। তো আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এই ট্রেনটি লোকাল ট্রেন, বিভিন্ন স্টেশনে গিয়ে কিন্তু স্টপ বাই স্টপ এটি থামিয়ে থামিয়ে যায়। তো সর্বশেষ ট্রেনটি আইকনিক রেলওয়ে স্টেশন থেকে ছুটে গিয়েছেন, চলে গিয়েছেন, সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো বিশাল আকারের এই আইকনিক রেলওয়ে স্টেশনে আপনারা দেখেছেন কিভাবে ট্রেন আসে এবং ট্রেন কিভাবে আইকনিক রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায়, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সম্পূর্ণ আইকনিক রেলওয়ে স্টেশনের বিষয়গুলো বা দৃশ্যগুলো দেখেছেন। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। তো এটি হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এরপরে পাশাপাশি আর পরে আরেকটি রয়েছে দ্বিতীয় নম্বর, এরপর 3 নম্বর, 4 নম্বর, বা এভাবে এভাবে বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন অপেক্ষা করে থাকে। তো যেহেতু এখন ট্রেন প্রবাল এক্সপ্রেস ট্রেনটি চলে গেছে, এর পরবর্তীতে আরও একটি ট্রেন কক্সবাজার এক্সপ্রেস এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। সেই ট্রেনটিও কিন্তু এর মধ্যে এখানে অপেক্ষা করছে। তো সেই ট্রেনটিও একটু পরেই এখানে হয়তো 1 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে, তারপরেই সেটি 12:30 নাগাদ এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে। তো এ ছিল আজকে আমার কাছে সর্বশেষ আইকনিক রেলওয়ে স্টেশনের সংবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি পারলে লাইক এবং শেয়ার আর কমেন্টে জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মতামত।